হ্যালো সবাইকে, কেমন আছেন? ফেসবুক টিপস, যারা বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না তাদের জন্য। আমি যদি এই মুহূর্তে দেখি আমি ফেসবুক ব্যবহার করতে পারতেছি, আমি কালকে পোস্ট করছি। তো এখন যদি আমি ফিডসে যাই, ফিডসে গেলে কিন্তু আমার ফিডসগুলো রান হইতেছে না, আমি কিন্তু এখন ঢুকতে পারতেছি না। তো এটা আমি কিভাবে ব্যবহার করতেছি চলুন আপনাদেরকে দেখাই যে আসতেছে না, ঠিক আছে। আপনারা যদি হোম পেজে দেখেন আমার কিন্তু পোস্ট আছে 2 দিন আগের, অনেকেই পোস্ট করছে সেগুলো আসছে 19 ঘন্টা আগে, এটা 13 ঘন্টা আগের, এটা একদিন আগের, এটা 4 দিন আগে। তো চলুন আসলে কীভাবে ব্যবহার করতেছিলাম সেটাই দেখি। তো সিম্পল টিপস, আমি একটা vpn ব্যবহার করতেছিলাম এবং ওয়াইফাই চলতেছে, ওয়াইফাই কিছুটা স্লো, এটাকে আমি কানেক্ট করে দিলাম। বাংলাদেশের বাইরে কোন একটা দেশের সার্ভার ব্যবহার করতে হবে, তো সেই সার্ভার দিয়ে আমাকে ঢুকতে হবে। তো আমরা একটু দেখি আমাদের সার্ভারটা কানেক্ট হয়ে যাক। ওকে, জাপানি, আমি জাপানি সার্ভার পাইছি এবং এটার স্পিড আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো যে কোনো একটা vpn ব্যবহার করতে পারেন, নর্মালগুলো না, নর্মালগুলো আপনার সার্ভারগুলো অনেক দুর্বল থাকে। আমি যে সার্ভারটা আবার কানেক্ট করি, এটা ক্যান্সেল করে আবার দিই, দিলে বাংলাদেশ থেকে সার্ভারটা চেঞ্জ হয়ে যাবে অন্য কোনো দেশে। আমাদের কি সার্ভার কানেক্ট হয়েছে? হ্যাঁ, জাপানি সার্ভার কানেক্ট হয়েছে। দেখুন স্পিড, দেখেন ভালো স্পিড আছে, অনেক ভালো স্পিড, দেখেন অনেক ভালো স্পিড। এখন কিন্তু আমরা ফেসবুক চালাতে পারবো। আমি যদি এখন ফেসবুকে যাই এবং প্রথমে যদি একটা পোস্ট করি, কি খবর সকালের, তো এটা যদি আমি একটা পোস্ট করি, সিম্পলি পোস্টে ক্লিক করি, এটা দেখবেন এখন পোস্ট হয়ে যাবে। দেখেন পোস্ট হয়ে যাচ্ছে, এই যে। এখন কিন্তু আমার ফেসবুক মানে স্বাভাবিক লেট হতেছে না, এই কয়েক সেকেন্ড ভিতরে পোস্ট হয়ে গেছে, দেখছেন পোস্টটা কিন্তু হয়ে গেছে। এবং আমি যদি এখানে প্রোফাইল থেকে যাই, আমার ইয়েতে, আমার প্রোফাইলে এই যে জায়গাটা এখন আসে না, তো এটা এখন এখানে আসে না। আমি যদি ফিডসে যাই, আপনার ফিড সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে যদি এটা যদি আসে তাহলে মনে করবেন যে সব কিছু ভালোভাবে চলতেছে। এখানে মূলত লাইন বাই লাইন আপনি যতজনকে ফলো করছেন বা যতগুলো পেজ গ্রুপ ফলো করছেন, এখানে লাইন বাই লাইন পোস্টগুলো আসে। তো এটা জানেন আপনারা সবসময় এটা একটু সময় নেই, যেহেতু এটা লাইন বাই লাইন আসে। এই যে জাস্ট now Jamuna TV একটা পোস্ট চলে আসছে, এই যে শওকত হোসেন সেতু জাস্ট now চলে আসছে। এবং কিছুটা নেটের কারণে কিছুটা লোড নিতে সমস্যা, তবে চলতেছে। আপনারা এভাবে চালাতে পারেন। বিশেষ করে একটা vpn চালু করে এটা সার্ভার অন্য কোনো দেশ দিয়ে দিবেন, বাংলাদেশ ছাড়া। আর নেট তো ওয়াইফাই এখন চলতেছে কিছুটা স্লো, তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই যে জাস্ট now এই যে চলে আসছে 1 মিনিট আগে, 1 মিনিট আগের পোস্ট। এই যে আমার এই কী খবর সকালের, এই যে 1 মিনিট আগে ইত্তেফাকের, এইভাবে এই যে রেডিও 1 মিনিট আগে। তো এতটুকুই আপনারা একটা vpn এবং কি বিদেশি কোনো সার্ভার ব্যবহার করতে পারেন। এই যে এখানে 12 ঘন্টা আগের, 17 ঘন্টা একদিন, 3 দিন, 21 ঘন্টা, 5 ঘন্টা, 4 ঘন্টা। সো এতটুকুই, ধন্যবাদ।